নমস্কার বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো নিরামিষ বাঁধাকপির তরকারি। কিন্তু যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা গোটা বাঁধাকপি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর এখানে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি, কিছু মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর এখানে এক চামচ আদা আমি বেটে নিয়েছি। তার সাথে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা ভিজিয়ে রাখবো। এবার রান্নায় চলে যাই। কড়াতে আগে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ফোড়নের জন্য দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর একটু গোটা জিরে দিলাম। মশলাটা একটু নাড়াচাড়া করে নেবো আগে ফোড়নটা, তারপর এতে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা লাল লাল করে ভেজে নেব। আলুটা হালকা লাল লাল হয়ে গেলে তারপর এখানে আমি টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটো কুচিটা দিয়ে আলুর সাথে একটু নাড়াচাড়া করে নেব। তারপর চাপা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ ওয়েট করব। টমেটোটাও নরম হয়ে যাবে আর আলুটা প্রায় সেদ্ধ হয়ে যাবে এইখানে। কিছুক্ষণ পর আমি চাপাটা খুলে নেব। দেখুন এইভাবে নাড়াচাড়া করতেই দেখছেন টমেটোটা কত নরম হয়ে গেছে। এই সময় আমি যে গুঁড়ো মশলাটা জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে আমি এবার মশলাটা ভালোভাবে কষাতে থাকব। একটু সময় নিয়ে মশলাটা কষাতে হবে। তারপর আমি এখানে দিয়ে দেব মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো এই সময় না দিলে সেদ্ধ হবে না, একটু শক্ত শক্ত থেকে যাবে। আমি এই সময় দেবো মশলার বাটি ধোয়া জলটা, খুব সামান্য পরিমাণেই জল দেব। আমি আর রান্নাতে কোনো রকম জল ইউজ করব না। এবার জলটা দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে কষাতে থাকব। মশলাটা সাইড থেকে তেল ছেড়ে দিয়েছি আমি। এবার অল্প অল্প করে বাঁধাকপি এর মধ্যে দিয়ে দেব। অল্প অল্প করে বাঁধাকপি দেব আর একটু একটু করে নাড়াচাড়া করব। একবারে সবটা দিলে নাড়াচাড়া করার অসুবিধে হবে। আর এইভাবে একটু একটু করে দিয়ে নাড়াচাড়া করলে বাঁধাকপিটাও ভালোভাবে মশলাটা মিশবে আর নাড়াচাড়া করারও সুবিধে হবে।
আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব এই সময়। এরপর আমি বাকি বাঁধাকপিটা সবটা একবারে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু চাপা দিয়ে ওয়েট করব। কিছুক্ষণ পর চাপাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে চাপা দিয়ে রান্না করবেন, তাহলে যে বাঁধাকপির মধ্যে একটা গ্যাস থাকে হালকা, সেই গ্যাসটা কেটে যাবে। একটু একটু করে নাড়বেন আর চাপা দিয়ে রান্না করবেন। আবার কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেব। আর বাঁধাকপি থেকে একটা জল বেরোবে, সেই জলেতেই বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে। আর আলু আগে প্রায় সিদ্ধ হয়ে গেছে আমার। আবার একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে। এই সময় আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ মতন দেবেন। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি চাপা দিয়ে গ্যাসটা লো ফ্লেমে করে কিছুক্ষণ ওয়েট করব। হাই ফ্লেমে রাখলে তরকারিটা ধরে যেতে পারে। আমি যেহেতু কোনো রকম জল ইউজ করিনি, তাই লো ফ্লেমে রান্না করলাম। এরপর আমি ঘি, গরম মশলা আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট ওয়েট করলাম। তারপর দেখুন সার্ভ করে দিয়েছি, কত সুন্দর রান্নাটা হয়েছে। আপনারাও এইরকম নিরামিষ দিনে এইভাবে রেসিপি ট্রাই করবেন বাঁধাকপির, খুবই ভালো লাগবে। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন।